এক নম্বর সামের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে চলে আসলাম আপনাদের সামনে।
বাংলা ভাই মাহিন রাজা আর পুতুল এক নাম্বার সামর প্রথম দিনস দ্বিতীয় দিনস এক নাম্বার সামর দৌড়।
এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, বাংলা বাই, মাহিন রাজা এবং সোনার পুতুল। দেখা যাক এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং এই এক নাম্বার সামে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মাহিন রাজা, বাংলা ভাই আর সোনার পুতুল।
এখানে আছে সিলেট বিভাগের সেরা ঘোড়া সোনার পুতুল, বাংলা বাই, মাহিন রাজা। দেখা যাক এই এক নাম্বার সামে শেষ পর্যন্ত কোন ঘোড়াটি বিজয় অর্জন করে।
মাইরো না গুড়া, গুড়া মাইরো না।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের YouTube channel Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
ওই এক নম্বর
এই মাত্র ছেড়ে দেয়া হলো তিনটি ঘোড়া আমরা দেখতে পাচ্ছি।
বাংলা ভাই, সোনার পুতুল আর মাহিন রাজা।
বাংলা বাই ঘোড়াটি এগিয়ে আছে, মধ্যখানে আছে সোনার পুতুল আর তার পিছনে আছে মাহিন রাজা। দেখা যাক, দেখা যাক বাংলা বাই না সোনার পুতুল না মাহিন রাজা এই এক নাম্বার সামে কোন ঘোড়াটি শেষ পর্যন্ত তার ক্যাপাসিটি দেখিয়ে বিজয় অর্জন করতে পারে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতার মধ্য দিয়ে এই সামটির দৌড় শুরু হয়েছে।
বাড়ি দো, বাড়ি দো, বাড়ি না দিলে ঠিক হইতো নাই।
দেখা যাক শেষ পর্যন্ত এই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতার মধ্য দিয়ে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে সোনার পুতুল, না বাম দিকে আবারও এগিয়ে গেল বাংলা ভাই, না না না, শেষ পর্যন্ত ডান দিকে উঠে গেল সোনার পুতুল, এগিয়ে আছে, মধ্যখানে আছে বাংলা ভাই আর তার পিছনে আছে মাহিন রাজা।
বাংলা ভাই আর সোনার পুতুল।
দেখা যাক সোনার পুতুল তার জায়গা ধরে রেখে শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে কিনা, না বাংলা ভাই মধ্যখান থেকে বিজয় অর্জন করে না পিছন থেকে মাহিন রাজা বিজয় অর্জন করে। দেখা যাক শেষ পর্যন্ত কোন ঘোড়াটির খেলা কতটুকু দেখাতে পারে, কোন ঘোড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং শেষ পর্যন্ত বিজয় অর্জন করতে পারে। আমরা দেখতে পাচ্ছি অনেকটাই এগিয়ে আছে সোনার পুতুল ঘোড়াটি, মধ্যখানে আছে বাংলা ভাই আর তার পিছন থেকে চেষ্টা চালাচ্ছে মাহিন রাজা। দেখা যাক সোনার পুতুলকে ধরতে হলে বাংলা ভাই এবং মাহিন রাজাকে নতুন কোনো খেলা দেখাতে হবে, নতুন কোনো কারিশমা দেখাতে হবে, তাহলেই সম্ভব সোনার পুতুলকে ধরা এবং এই সামে এক নাম্বার সামে বিজয় অর্জন করা সম্ভব।
সোনার পুতুল এগিয়ে আছে, মধ্যখানে বাংলা ভাই আর তার পিছনে আছে মাহিন রাজা।
অসাধারণ সুন্দর দৌড়াচ্ছে সোনার পুতুল ঘোড়াটি। দেখা যাক শেষ পর্যন্ত তার জায়গা ধরে রেখে বিজয় অর্জন করতে পারে কিনা। সোনার পুতুল ঘোড়ার চুয়ার দুহাত তুলে জানান দিচ্ছে যে আমি এগিয়ে আছি এবং শেষ পর্যন্ত আমি বিজয় অর্জন করব।
আর চালিয়ে দৌড়াবা।
দেখা যাক এই চ্যালেঞ্জ নিতে পারে কিনা বাংলা ভাই, পিছন থেকে না পিছন থেকে বাংলা ভাই এগিয়ে যাওয়ার চেষ্টা চালাচ্ছিল কিন্তু আবারও পিছিয়ে গেল বাংলা ভাই। দেখা যাক শেষ সময়ে, শেষ টাইমে, শেষ চক্করে নতুন কোনো খেলা দেখিয়ে বাংলা ভাই বা মাহিন রাজা সোনার পুতুলকে অতিক্রম করে বিজয় অর্জন করতে পারে কিনা।
সোনার পুতুল এখনো এগিয়ে আছে, বাংলা ভাই পিছনে দেখতে বাংলা ভাই পিছনেও আছে।
আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট এগিয়ে আছে সোনার পুতুল, বাংলা বাই মধ্যখানে, আর মাহিন রাজা অনেকটাই পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি খেলা দেখায় এই পিছনের দুটি ঘোড়া। দেখা যাক, আবারও দুহাত তুলে, দুহাত তুলে সোনার পুতুল ঘোড়াটি এগিয়ে আছে দেখালো এবং বিজয় অর্জন করলো সোনার পুতুল।
সোনার পুতুল বিজয়ী, দ্বিতীয় স্থান বাংলা ভাই, তৃতীয় স্থান মাহিন রাজা।
বাংলা বাই দ্বিতীয়, মাহিন রাজা তৃতীয়। অসাধারণ সুন্দর দৌড় দেখালো সোনার পুতুল ঘোড়াটি। সিলেট বিভাগের 1 নাম্বার ঘোড়া সোনার পুতুল ঘোড়া, অসাধারণ সুন্দর দৌড় আমরা দেখলাম।
দ্বিতীয় দিনের সকালবেলার দৌড়ে সোনার পুতুল বিজয়ী ১ নম্বর সামে।
তো ভিউয়ার, এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল Bajar TV subscribe করেননি, সাবস্ক্রাইব করে নেবেন।
সোনার পুতুল ঘোড়াটি বিজয় অর্জন করেছে দৌলতপুর পশ্চিমের মাঠে।
আর যারা টিকটক থেকে দেখছেন আমাদের টিকটক আইডিটি ফলো করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের নতুন ফেসবুক পেজটি ফলো করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইটে শেয়ার করে দেবেন।
তুমি তাড়াতাড়ি চলে আসো, খেওয়ালি পাড়ার বছর ভাই তোমারও দেখায়।